হ্যালো স্টুডেন্ট, তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটি ছায়া প্রকাশনী সেট নাম্বার 2 নিউট্রিশন সাবজেক্টের ক্লাস 12 থার্ড সেমিস্টারের জন্য। যাদের ছায়া প্রকাশনী বই ছিল না, তোমাদের মডেল সেট নাম্বার 2টি আজকের এই ভিডিওর মাধ্যমে সলভ করে দিচ্ছি। তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো প্রথম কোশ্চেন দেখো, কোষ মধ্যে সুক্রোজের পরিবহন এক প্রকার সক্রিয় পরিবহন। সঠিক উত্তর হবে সক্রিয় পরিবহন, অপশন এ। যে কোশ্চেনগুলো তোমাদের ভুল মনে হচ্ছে অ্যান্সারগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি দেখবো ওই কোশ্চেনগুলো, ট্রাই করবো কোনটা ভুল কোনটা ঠিক, তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর যেগুলো ভুল থাকবে সেগুলো সঠিক উত্তর আমি পিন কমেন্টে দিয়ে দেবো। 2 নম্বর কোশ্চেন দেখো, আক্কেল দাঁত উইজডম টিথ আসলে হচ্ছে তৃতীয় মোলার, অপশন সি হবে সঠিক উত্তর। 3 নম্বর কোশ্চেন দেখো, কোরিচক্রের সাথে যুক্ত স্থানগুলির সঠিক সমন্বয় কোনটি? রক্ত, পেশি, যকৃৎ, অপশন বি হবে সঠিক উত্তর। 4 নম্বর কোশ্চেন, বয়স্ক লোকের তুলনায় শিশুদের বিএমআর বেশি হয়। শিশুদের ওজনের তুলনায় দেহতলের ক্ষেত্রফল বেশি হয়, তাদের বিএমআর এভাবে পরিবর্তিত হয়। তাহলে 4-এর বি হবে সঠিক উত্তর। 5 নম্বর কোশ্চেন দেখো, হিস্টিডিন থেকে হিস্টামিন উৎপাদনের প্রক্রিয়াকে আমরা কি বলবো? ডিকার্বক্সিলেশন, অপশন সি হবে সঠিক উত্তর। 6 নম্বর কোশ্চেন দেখো, রোটা ভাইরাস এর সংক্রমণ পরিপাক নালীর কোথায় সর্বাধিক ঘটে? পাক অন্ত্রে অংশে, অপশন সি হবে সঠিক উত্তর। এবার দেখো 7 নম্বর কোশ্চেন, FSSAI ভারতের সরকারের কোন দপ্তরের অধীনস্থ? স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, অপশন বি হবে সঠিক উত্তর। 8 নম্বর কোশ্চেন দেখো, এখানে দেওয়া আছে বিবৃতি দেওয়া আছে এখানে, এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, বিবৃতি 1 এবং বিবৃতি 2 উভয় সত্য হবে। 9 নম্বর কোশ্চেন দেখো, নিচের কোনটি ক্যালোরি মূল্য কোষের ভিতরে ও বাইরে আলাদা? এখানে অপশন বি হবে সঠিক উত্তর, প্রোটিন। বোঝা গেল, অপশন বি হবে সঠিক উত্তর, 9-এর অপশন বি প্রোটিন। এবার তো 10-এর কোশ্চেন দেখো, বম্ব ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে খাদ্যের তাপন মূল্য নির্ধারণে সঠিক পর্যায়ক্রমটি নির্বাচন করো। দেখো ফার্স্ট হচ্ছে 3 নম্বর গৃহীত খাদ্যবস্তু ওজন নির্ণয় আবদ্ধ পাত্রে গ্রহণ। সেখানে হচ্ছে 5 নম্বর ক্যালোরিমিটার যন্ত্রের পাত্রটি প্রবেশ করানো হবে, পাত্রটিকে জলে নিমজ্জন করা হবে, বৈদ্যুতিক প্রভাবে নমুনার দহন এবং খাদ্যবস্তু জ্বালানো তাপ উৎপাদন। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি হবে সঠিক উত্তর। বোঝা গেল, 10-এর অপশন বি হবে সঠিক উত্তর। 11 নম্বর কোশ্চেন দেখো, ICMR 2020 সুপারিশ অনুসারে 10 থেকে 12 বছর বয়সী বালকের প্রতিদিন কত পরিমাণ শক্তির প্রয়োজন হয়?
2060 kilo calorie, option C হবে সঠিক উত্তর। 12 নম্বর কোশ্চেন দেখো, উৎসেচক গঠনের জটিলতার সঠিক পর্যায়ক্রমটি হলো 12-র এ হোলোএনজাইম, কোফ্যাক্টর, কোএনজাইম, সক্রিয় স্থান। 13 নম্বর কোশ্চেন দেখো, ফ্যাট অবদ্রব্য গঠন, ফ্যাটি অ্যাসিড, গ্লিসারল। এখানে সঠিক উত্তর এক্স এর জায়গায় হচ্ছে পিত্ত লবণ এবং ওয়াই এর জায়গায় হচ্ছে লাইপেজ। 13-র বি হবে সঠিক উত্তর। সেট নাম্বার 2 13-র বি হবে সঠিক উত্তর। 14 নম্বর কোশ্চেন দেখো, বাম স্তম্ভ ডান স্তম্ভ দেওয়া আছে একটি মিলাও। এখানে দেখো গ্লাইকোলাইসিস হচ্ছে কোষের সাইটোপ্লাজমে সংঘটিত হয়, 1-এর ডি। ক্রেবস চক্র কোষের মাইটোকন্ড্রিয়া, 2-এর সি। পরিচক্র আমরা বলবো পেশি এ, অর্নিথিন চক্র হচ্ছে যকৃৎ। তাহলে অপশন সি হবে সঠিক উত্তর, 1-এর ডি, 2-এর সি, 3-এর এ, 4-এর বি। দেখো নেক্সট কোশ্চেন দেখো 15 নম্বর কোশ্চেন। 15 নম্বর কোশ্চেনে বলা হয় যে দুটি বিবৃতি দেওয়া আছে, এখানে সঠিক উত্তরটি কোনটি হবে? বিবৃতি আমি পড়ে নিচ্ছি। জন্মের পর প্রথম 6 মাসে শিশুর একমাত্র খাদ্য হওয়া উচিত মাতৃদুগ্ধ। যুক্তিতে দেওয়া আছে স্তন্যদানকালীন মায়ের শক্তির চাহিদা স্বাভাবিক মহিলার তুলনায় বেশি হয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে বলে দিচ্ছি অপশন বি, উক্তি এ ও যুক্তি আর উভয় সঠিক, কিন্তু যুক্তি উক্তির সঠিক ব্যাখ্যা নয়। 15 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে অপশন বি। 16 নম্বর কোশ্চেন দেখো, লোহিত রক্তকণিকায় ক্রেবস চক্র না ঘটার কারণ কি? কারণ মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত থাকে। 17 নম্বর কোশ্চেন দেখো, 17 নম্বর কোশ্চেনে এখানে দেওয়া আছে দেখো, সকল প্রকার অল্প পরিমাণ ভিটামিন থাকা জরুরি খাদ্যে, কারণ এই ভিটামিন কোএনজাইম রূপে কাজ করে, নির্দিষ্ট ভিটামিন হবে নির্দিষ্ট উৎসেচক কাজ ব্যাহত হবে। অপশন বি হবে সঠিক উত্তর, 17-র বি হয়েছে। খাদ্য সামগ্রিক পচনের বিশেষ ভূমিকা পালন করে উৎসেচক, অপশন ডি হবে সঠিক উত্তর। 18। 19 নম্বর কোশ্চেন দেখো, এখানেও একটি বিবৃতি দেওয়া আছে 19 নম্বর কোশ্চেন, এখানে সঠিক উত্তর হবে অপশন বি, বিবৃতি 2 হলো বিবৃতি 1-এর কারণ। 20 নম্বর কোশ্চেন দেখো, কিটোন বডির প্রধান স্থান হলো হেপাটিক শিরা, অপশন কি হবে? হেপাটিক শিরা। 21 নম্বর কোশ্চেন, নিচের কোনটি গ্লাইকোসুরিয়াকে নির্দেশ করে? অপশন বি, রক্তে শর্করা মাত্রা 180 মিলিগ্রাম পার 100 ml এর বেশি। 21-এর অপশন বি হবে সঠিক উত্তর। 22-এর দাগে দেখো এবার মাইক্রোভিলাইয়ের প্রধান কাজ, মাইক্রোভিলাইয়ের প্রধান কাজ হচ্ছে বিশোষণের জন্য জলের তলের আয়তন বৃদ্ধি, অপশন সি হবে সঠিক উত্তর। এবার দেখো 23-এর দাগের কোশ্চেন, 23-এর দাগের কোশ্চেন কি বলেছে? ফ্যাট পরিপাকে পিত্তের ভূমিকা সংক্রান্ত ঘটনাগুলিকে সঠিকভাবে সাজাও। এখানে ফার্স্ট হচ্ছে দেখো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ফার্স্ট, 3 নম্বর হচ্ছে ফার্স্ট, তারপর নেক্সট হচ্ছে 4 নম্বর, 3 নম্বর থাকছে 1 নম্বর অ্যান্সার, পিত্তলবণ ফ্যাটের কণা 2, 4 সরি, এবং 5 লাস্টে থাকছে 5। তাহলে বি অপশানটা ঠিক হবে, অপশান বি। 23-এর বি হচ্ছে সঠিক উত্তর হয়েছে। এবার দেখো 24-এ দাগের কোশ্চেন, 24-এ দাগের কোশ্চেন কি রয়েছে? অরিনিথন চক্র একটি প্রতিরক্ষামূলক প্রক্রিয়া, কারণ হচ্ছে এখানে অপশান সি, এই প্রক্রিয়া ক্ষতিকর অ্যামোনিয়া নির্বিষ জলের দ্রাব্য ইউরিয়াকে পরিণত হয়। 24-এ সি হবে সঠিক উত্তর হয়েছে। এবার দেখো 25-এ দাগে যকৃতে অ্যামোনিয়া প্রস্তুতি পদ্ধতিটি হলো ডিঅ্যামাইনেশন, অপশান সি হবে সঠিক উত্তর হয়েছে। এবার দেখো 26-এর দাগে দেখো একটি ডায়াগ্রাম দেওয়া আছে, ছবি দেওয়া আছে। এই ছবি থেকে আমাদেরকে চিহ্নিত করতে হবে কোনটা পচনশীল, কোনটা অর্ধপচনশীল, কোনটা অপচনশীল। তা বললাম দেখো প্রথমে দেওয়া আছে, দেখো এটা পচনশীল খাদ্য, কুমড়ো দেওয়া আছে অর্ধপচনশীল এবং অপচনশীল খাদ্য চিনি দেওয়া আছে। বোঝা যাচ্ছে না ছবিটা, তোমরা ছায়া প্রকাশনী বইটা দেখবে। এখানে সঠিক উত্তর হবে অপশান সি। আমি বই দেখে আমি বলে দিচ্ছি অপশান সি হবে সঠিক উত্তর। 26-এর দাগের অপশান সি হবে সঠিক উত্তর। এ হবে পচনশীল খাদ্য, বি হচ্ছে অর্ধপচনশীল, সি হচ্ছে অপচনশীল। এবার দেখো 27 নম্বর কোশ্চেন, বয়স বৃদ্ধির সাথে বিএমআর হ্রাস পায়, কারণ বয়স বৃদ্ধির সাথে দেহের ওজন বৃদ্ধি পায় বলে হয়েছে। এবার দেখো নেক্সট দেখো 28 নম্বর কোশ্চেন, 28 নম্বর কোশ্চেন এখানে ট্রু ফলস দেওয়া আছে। আমি বলে দিচ্ছি 28 নম্বরের কোশ্চেনে সঠিক উত্তর হচ্ছে অপশন এ হয়েছে। 29 নম্বর কোশ্চেন দেওয়া আছে, 29 নম্বরের কোশ্চেনে দেখো তোমরা এখানে থাইরয়েড গ্রন্থির সক্রিয়তা জানার জন্য বিএমআর পরিমাপ করা হয়, হ্যাঁ অবশ্যই সত্য। সমুদ্রতল থেকে উচ্চতার সাথে বিএমআর কোনো সম্পর্ক নেই, এটা মিথ্যে। অপশন সি হবে সঠিক উত্তর, 29-এর সি হয়েছে। এবার 30 দাগে দেওয়া, ল্যাবের দেহ থেকে কোন উৎসেচক ক্ষরিত হয়? ল্যাকটেজ, অপশন সি হবে সঠিক উত্তর, 30-এর সি হবে সঠিক উত্তর। দেখো 31 নম্বর কোশ্চেন, 31 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে? খাদ্যের জীবাণু অনুপ্রবেশ বাধাদান করতে সঠিকভাবে খাবারের প্যাকেজিং প্রয়োজনীয়, তেমনি খাদ্যকে শুকনো করে বায়ুশূন্য স্থানে রেখে জীবাণুর বংশবৃদ্ধি ও ক্রিয়াশীলতা রোধ করা যায়। অপশন সি হবে সঠিক উত্তর 31-এর দাগে। 32 নম্বর দেখো কোশ্চেন, নিচের কোনটি একটি প্রভেদক ভেদ্য পর্দা? এখানে অপশন ডি হবে সঠিক উত্তর, কোষ পর্দা।
33 নম্বর দেখো, ক্ষুদ্রান্তের ক্ষুদ্রতম অংশটির নাম হচ্ছে ডিওডেনাম। 33-এর এ হবে সঠিক উত্তর হয়েছে। এবার দেখো 34 নম্বর কোশ্চেন, নিচের কোনটি সালমোনেলা দ্বারা খাদ্য সংক্রমণ অন্যতম উপসর্গ? গলায় সোনালি দাগ, অপশন ডি হবে সঠিক উত্তর। এবার দেখো 35 নম্বর এবং লাস্ট কোশ্চেন, 35 বছর বয়সী একজন স্থূলকায় মহিলা দেহের ওজনকে স্বাভাবিক অবস্থায় আনার জন্য স্বল্প স্বল্প আহার তথা দীর্ঘকালীন উপবাসকে একমাত্র উপায় হিসেবে বেছে নিলেন। কিছুদিন পর রক্তে গ্লুকোজ ও কিটোন বডির উপস্থিতি লক্ষ্য করা গেল। এর সম্ভাব্য কারণ কি বলে মনে হয়? উপবাসকালীন অবস্থায় ফ্যাটি অ্যাসিডের জারণের ফলে কিটোন বডি সৃষ্টি হয়। তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। তাহলে বোঝা গেল এই ছিল সেট 2 এর ছায়া প্রকাশনী বইয়ের model question paper set number 2 question solve করে দিলাম। বাকি আর তিনটে সেট নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবে যাতে সবার আগে ভিডিওগুলো পেতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে।